Hello everyone, welcome to my channel Hawai Jahaj. আজকে আমি আপনাদেরকে Kosovo সম্পর্কে কিছু ইনফরমেশন দিব। বর্তমানে Kosovo এম্বাসিতে ভিসার জন্য ফাইল জমা দেওয়া উচিত হবে কি না, এটা নিয়ে আপনাদের সাথে আজকে আমি কথা বলবো। বর্তমানে Kosovo embassy file জমা নিতেছে, সবার জন্যই ফাইল জমা নিতেছে, ফাইল জমা দেওয়া যেতেছে, কিন্তু আদৌ এটার ভিসা কতদিনে হবে বা কতদিনে আপনারা পাসপোর্ট ফেরত পাবেন এটার কোনো নিশ্চয়তা নেই। তাই আপনাদের সকলের উচিত হবে Kosovo এম্বাসিতে ভিসার জন্য ফাইল জমা না দেওয়া। ফাইল জমা দিলে আপনাদের অনেক লেন্দি প্রসেস, এটা অনেক দেরি হবে, অনেক টাইম লাগবে, তারা অনেক সময় নিতেছে। আগে যেমন শর্ট টাইমে কসোভোতে যাওয়া যেত, এখন এটা যাওয়া যেতেছে না, এখন কিন্তু অনেক সময় লাগতেছে। আপনাদের হাতে যদি অনেক সময় থাকে তাহলে আপনারা কসোভোর জন্য ফাইল জমা দিতে পারেন, কিন্তু আপনাদের যদি অনেক তাড়াতাড়ি যাইতে হয় যে না আমি 2 মাস 3 মাসের মধ্যে যাইতে চাই, কিন্তু এইটা হইলে আপনারা কখনোই কসোভোর জন্য ফাইল জমা দিয়েন না। এখন 6 মাস 7 মাস 1 বছরও কাজ হইতেছে না কসোভোতে। Kosovo এম্বাসিতে ফাইল জমা দিলেও ভিসার জন্য পাসপোর্ট ডেলিভারি দিতেছে না। বর্তমানে Kosovo এম্বাসির কী হয়েছে ভাই এটা কেউ জানে না, ওদেরকে থেকে কোনো রেসপন্স পাওয়া যাইতেছে না নক করার পরেও। আর ভাই যারা আপনারা Kosovo এম্বাসিতে ফাইল জমা দিচ্ছেন এখনও পাসপোর্ট ডেলিভারি পান নাই, তারা ভাই একটু ধৈর্য ধরেন। ধৈর্য ধরা ছাড়া এখানে আসলে কোনো উপায় নাই, ধৈর্য ধরতে হবে। বিদেশে যেতে হলে ধৈর্য না ধরলে হবে না ভাই। এখন ধৈর্য ধরেন, আল্লাহ আল্লাহ করেন, দেখেন কি হয় শেষ পর্যন্ত। Kosovo embassy নিয়ে আমার আজকের আপডেট এতটুকুই। পরবর্তী আপডেট জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর আপডেট পাওয়ার সাথে সাথে আমি চ্যানেলে ভিডিও আপলোড করে দেবো।